ভুলেও দুইটি নিয়মে কখনোই পানি পান করবেন না। যদি এই দুইটি নিয়মে পানি পান করেন তাহলে মারাত্মক রোগে আক্রান্ত হয়ে যাবেন, মহা মুসিবতে পড়তে পারেন, বিপদ আসতে পারে। রোগ এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত হলেও কিন্তু শরীরে যখন চলে আসে রোগ, তখন বোঝা যায় যে সুস্থতার কত বড় নিয়ামত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে জানিয়ে দিয়েছেন। আর বর্তমান এখন সায়েন্স, বিজ্ঞান, মেডিকেল মেডিকেল অফিসার যারা আছেন তারা এটাকে প্রমাণ করতেছেন যে এই দুইটি নিয়মে যদি কেউ পানি পান করে তাহলে তার মারাত্মক ধরনের বড় প্রকারের বড় কোনো রোগ তার শরীরে এফেক্ট করতে পারে, আসতে পারে। সেজন্য এই দুইটি রোগ থেকে যদি মুক্তি পেতে চাই তাহলে আমাদের এই কোরআন সুন্নাহ অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে পানি পান করতেন সেইভাবে আমাদের পানি পান করতে হবে। সুবহানাল্লাহ। কি শিক্ষা আমাদেরকে দিয়েছেন, কি শিক্ষাগুলো আমাদের মাঝে তিনি রেখে গিয়েছেন। এমন কোন বিষয় নাই, এমন কোন বস্তু নাই যে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রেখে যায় নাই। উম্মতি মুহাম্মাদি পানি পান করবে, সেটার মধ্যে উম্মতি মুহাম্মাদির রোগ হবে, কষ্ট হবে, দুঃখ আসবে, এটা আমার নবী সহ্য করতে পারেন না। সেজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে জানালেন, কাইমান মিনকুম আহাদুন ইয়াশরাবান্না লা ফালইয়াস্তাকি নাসিয়া ফামান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারকের মধ্যে জানিয়ে দিলেন, তোমাদের মধ্যে কেউ যেন দাঁড়িয়া পানি পান না করে। আর কেউ যদি ভুলেও পানি দাঁড়িয়ে পান করেই ফেলে, পানি বা অন্য কোনো খাবার দাঁড়িয়ে খেয়েই ফেলে, তাহলে সে যেন বমি করে সেই পানি আর সেই খাবার যেন উগরে ফেলে দেয়। সুবহানাল্লাহ। মানে কি এটাই বুঝাইতে চাইলেন যে দাঁড়িয়া যদি কেউ পানি পান করে তাহলে তার জীবনে বড় ধরনের ক্ষতি হতে পারে। শুধুমাত্র তাই নয়, আব্দুল্লাহ বিন আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি শিশুবেলায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে বসে থাকতাম। এক সময় কোলে বসে যখন খাবারের এদিক সেদিক লাড়াচাড়া করে, ডানের খাবার আমি হাত দিয়ে ধরি, বাম দিকের খাবার আমি হাত দিয়ে ধরি, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া গুলাম সাম্মিল্লাহ ওয়া কুল্লু বিয়ামিনিকা ওয়া কুল মিম্মা ইয়ালিকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বৎস, ডান হাত দিয়ে খাবারগুলো স্পর্শ করো, তুমি তোমার পাশের খাবারগুলো ধরো, অন্য পাশের বাম হাত দিয়া খাবারগুলো ধরার তোমার প্রয়োজন নাই। সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে জানিয়ে দিলেন, সব সময় খাবার ডান হাত দিয়ে খাও। হাদিসের মধ্যে আছে, মাসআলার মধ্যে ফুকাহায়ে কেরাম উলামায়ে কেরাম জানান, খাবার খাচ্ছেন, আপনার বাম হাতে খাবার লেগে আছে, ডান হাতে খাবার লেগে আছে, আপনি পানি পান করতে চাচ্ছেন, এখন ডান হাত দিয়ে যদি আপনি গ্লাস ধরেন তাহলে সেই ডান হাতের ময়লাগুলো খাবারগুলো আপনার গ্লাসে লাগলে আরেকজন সেই গ্লাসে পানি পান করতে চায় না। তাহলে কি করতে হবে? বাম হাত দিয়ে পানি পান করবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা গিয়েছেন, হাদিসের মধ্যে পাওয়া যায়, তিনি দুই হাতের স্পর্শ নিয়ে, সহযোগিতা নিয়ে, বাম হাত এবং ডান হাতের সহযোগিতা নিয়ে তিনি পানি পান করতেন। সুবহানাল্লাহ। এটা তো বিশ্বনবীর সাড়ে চোদ্দশো বছর আগের হাদিসের কথা শোনালাম। আজ থেকে কয়েকশো বছর আগে বা এখন বর্তমানে বিজ্ঞান ওনারা রিসার্চ করে, আইডেন্টিফাই করে, কোয়ালিফিকেশন করে ওনারা পেয়েছেন যে ব্যক্তি দাঁড়িয়ে পানি পান করবে, নাম্বার ওয়ান ক্ষতি হবে তার কিডনির সমস্যা, তার কিডনিতে গিয়ে সরাসরি এফেক্ট করবে। সরাসরি যখন দাঁড়িয়ে পানি পান করা হয়, ওই পানিটা সরাসরি ডাইরেক্ট কিডনির মধ্যে আঘাত করে, এতে কিডনির সমস্যা হয়, কিডনির প্রবলেম হয়। কিডনি যদি আমার ফিল্টারিং করা বন্ধ করে দেয়, আমার টয়লেট ক্লিয়ার হবে না। নাম্বার টু, হজম শক্তির সমস্যা হবে দাঁড়িয়ে পানি পান করলে। সেই জন্য আসুন দাঁড়িয়ে পানি পান করা থেকে আমরা বিরত থাকি। দাঁড়িয়ে পানি পান করলে কিডনির প্রবলেম হবে, হজম শক্তির সমস্যা হবে, আরো আদার্স শরীরের অনেক মারাত্মক ধরনের ক্ষতি হতে পারে। সেজন্য রাসূলের হাদিসগুলো অনুসরণ করি ইনশাআল্লাহ।